স্যার, এই চারটা আইটেম কেন একবার যোগ হয় একবার বিয়োগ হয়, এই ব্যাপারটা আসলে বুঝিনি স্যার, একটু বুঝাই দিলে ভালো হতো। যে ইন্টারেস্টের উপর সুদ আমার জন্য আয়, কিন্তু এটা করছেন বিয়োগ। যদি তাই হয়, আয় যদি বিয়োগ হয় তাহলে আনঅ্যাডজাস্টেড রেভিনিউ কেন স্যার যোগ হইলো? এরকম মানে কেন হইতাছে? আবার ইন্টারেস্ট অন ডিবেঞ্চার ব্যয়টা যোগ হইতাছে, কিন্তু আমার যেই এক্সপেন্সগুলো আনঅ্যাডজাস্টেড আছে ওগুলো আবার বিয়োগ হইতাছে।
করব। তো আজকে আমাদের উত্তর দেওয়ার বিষয় হচ্ছে অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বা অ্যাভারেজ মেনটেনেবল প্রফিট নির্ণয়ের সময় ভেরিয়াস অ্যাডজাস্টমেন্টে বা বিভিন্ন যে অ্যাডজাস্টমেন্ট করা লাগে মুনাফার সাথে, সেই অ্যাডজাস্টমেন্টগুলোর ক্ষেত্রে এই যে কোন আইটেমটা যোগ হবে এবং কোন আইটেমটা বিয়োগ হবে, এটা নিয়ে তোমরা অনেকে কনফিউশন থাকো। তো এই আইটেমগুলো নিয়ে মূলত আজকে আমাদের আলোচ্য বিষয়। এখন কথা হচ্ছে এখানে আমরা মূলত কি কাজ করি। এই যে দেখো, ব্যাড ডেপ্ট বিয়োগ, ডেপ্রিসিয়েশন বিয়োগ, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট বিয়োগ, ইন্টারেস্ট অন লোন যোগ। এটাই তোমাদের সবচেয়ে বেশি সমস্যা করে, অর্থাৎ তোমরা কনফিউশন হয়ে যাও যে ব্যাড ডেপ্ট এবং ডেপ্রিসিয়েশন এগুলো হচ্ছে এক্সপেন্স, ইন্টারেস্ট অন লোন সেটাও কিন্তু এক্সপেন্স। তাহলে দুইটা এক্সপেন্স বিয়োগ হলো, একটা এক্সপেন্স যোগ হলো, আবার একটা আয় আমরা দেখতেছি এখানে বিয়োগ হয়েছে। এখন কথা হচ্ছে যে কেন এই কাজটা হচ্ছে। এই জন্য আমি তোমাদেরকে একটা ইনকাম স্টেটমেন্টের ফরম্যাট দেখাই, যেখানে আমাদের বলা থাকে হচ্ছে সেলস, সেলস থেকে আমরা কি বাদ দেই? আমরা বাদ দেই হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড। তাহলে আমরা কি পাই? আমরা পাই গ্রস প্রফিট। এই গ্রস প্রফিট থেকে আমরা অপারেটিং এক্সপেন্স বাদ দিই, বাদ দিলে পাই অপারেটিং ইনকাম। এই অপারেটিং ইনকামের সাথে আমরা যোগ করি কি? নন অপারেটিং ইনকাম, সেটা আমরা যোগ করি। যোগ করার পরে আমরা বাদ দেই নন অপারেটিং এক্সপেন্স, বাদ দেওয়ার পর আমাদের নিট ইনকাম আসে, নিট ইনকাম আসে। এই ফরমেশনটা তুমি যদি মনে রাখো তাহলে খেয়াল করে দেখো যে আমাদের গুডউইলে যে ইনকামটা আমরা ইউজ করি বা ব্যবহার করি সেটা মূলত অপারেটিং ইনকাম। অর্থাৎ গুডউইলের অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়িডে যেই প্রফিটটা আমরা অ্যাডজাস্ট করতে হয় সেটা হচ্ছে অপারেটিং ইনকাম, বা আমরা অ্যাভারেজ মেনটেনেবল প্রফিট যেটা বের করি সেটা মূলত অপারেটিং ইনকাম। কিন্তু আমাদের কোয়েশ্চেনে দেওয়া থাকে নিট ইনকাম। এখন কোয়েশ্চেনে যদি নিট ইনকাম দেওয়া থাকে, এই নিট ইনকামকে আমাদের কি করতে হয়? অপারেটিং ইনকাম বানাতে হয়। এখন দেখো এই অপারেটিং ইনকাম বানানোর জন্য আমাদের যে অ্যাডজাস্টমেন্টগুলো করা হয়, এখন এখানে অপারেটিং এক্সপেন্স, এই অপারেটিং এক্সপেন্সগুলো কী কী? Salaries, wages, bad ডেপ্ট, ডেপ্রিসিয়েশন, এগুলো হচ্ছে অপারেটিং এক্সপেন্স। এই অপারেটিং এক্সপেন্সের কোনো একটা আইটেম যদি লিপিবদ্ধ না হয়ে থাকে তখন সেটা কি করতে হবে? আমাদের এক্সট্রা করে বাদ দিতে হবে। যেমন ডেপ্রিসিয়েশন ধরা হয় নাই, অ্যাট কস্ট লেখা আছে অ্যাসেটের গায়ে, তখন আমাদের ডেপ্রিসিয়েশনটা বাদ দিতে হয়, কারণ এটা অপারেটিং এক্সপেন্স, অপারেটিং ইনকাম থেকে বাদ যাবে।
তারপর ডেপ্রিসিয়েশন ধরা হয় নাই, ব্যাড ডেট ধরা হয় নাই, সেই খরচগুলো আমরা বাদ দিয়ে অপারেটিং ইনকাম নির্ণয় করি। কিন্তু যখন নিট ইনকাম থেকে আমরা অপারেটিং ইনকামে আসবো, তখন দেখো নন অপারেটিং ইনকাম আমরা কি করছি, যোগ করছি, আর নন অপারেটিং এক্সপেন্স বিয়োগ করছি। এখন নিট ইনকাম থেকে যদি অপারেটিং ইনকামে যেতে হয়, তো যেটা আমরা বিয়োগ করেছি সেটা এখন যোগ করতে হবে। এই জন্য নন অপারেটিং এক্সপেন্সটা করতে হবে যোগ, আর নন অপারেটিং ইনকামটা করতে হবে বিয়োগ। আর আমরা জানি ঋনের সুদ নন অপারেটিং এক্সপেন্স আর বিনিয়োগের সুদ নন অপারেটিং ইনকাম। এই জন্য এই ভেরিয়াস অ্যাডজাস্টমেন্টে ঋনের সুদ যেটা সেটাকে আমরা যোগ করতে হয়, যেহেতু এখানে বিয়োগ করেছি, আর বিনিয়োগের সুদ যেটা সেটা বিয়োগ করতে হয়, কারণ এটা আমরা আগে যোগ করেছি। তাহলে আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পারছো। এমন কোনো খরচ যদি তোমরা পাও যেটা এখনও রেকর্ডেড করা হয়নি, সেই খরচটা এখানে বাদ দিবা, শুধুমাত্র নন অপারেটিং ইনকাম এবং নন অপারেটিং এক্সপেন্সগুলো উল্টা হবে। যেহেতু আমরা নিট ইনকাম বের করার সময় নন অপারেটিং ইনকাম যোগ করতাম, এখন বিয়োগ করব। নন অপারেটিং এক্সপেন্স আমরা বিয়োগ করতাম, এখন আমরা যোগ করব। এটুক যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের ভেরিয়াস অ্যাডজাস্টমেন্ট নিয়ে যে প্রবলেমগুলো এগুলো আর থাকবে না ইনশাল্লাহ। তো আমাদের এই ক্লাসগুলো তোমাদের কতটুকু উপকার হচ্ছে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমরা পরবর্তী ক্লাসগুলো নিতে উৎসাহিত হবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।